হাই বন্ধুরা, সবাই কেমন আছেন? তো আশা করি সবাই ভালো আছেন। আমি আসি গেছি আপনাদের সাথে। তো এখন আপনাদেরকে সাথে একটি টিপস শেয়ার করব। টিপসটি শেয়ার করার আগে আমি বলে রাখি, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে আমার চ্যানেলটি অবশ্যই অ্যাক্টিভ রাখবেন, যাতে আমি আরও নতুন নতুন টিপস আপনাদের সাথে শেয়ার করতে পারি। তো টিপস শেয়ার করার আগে টিপসটি সম্পর্কে কিছু একটা ধারণা দিই। টিপসটি হলো কীভাবে আপনি হোয়াটসঅ্যাপে ভিডিও কল করবেন। তো আমাদের আগে যেটা ছিল সেটাই আমাদের ভিডিও কল করা যেত না। তো এখন যেটা আছে সেটিতে আমরা সেটি দিয়ে সেইটি দিয়ে আমরা ভিডিও কল করতে পারবো। তো আমি আপনাদেরকে এ টু জেড এটা দেখাবো সম্পূর্ণ টিউটোরিয়ালটি। অনেকে অনেক দেশে কিন্তু হাফ হাফ, তো আমি ফুল টিউটোরিয়ালটি এখন আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন শেয়ার করি। প্রথমে আপনাকে যেটা করতে হবে, আপনার মোবাইল থেকে যে কোনো একটা ব্রাউজারে যাবেন। যেমন ধরুন আমি ইউসিতে ইউসি ব্রাউজারে গেলাম। তারপর আমি এখানে সার্চ করব এই লেখাটি, দেখুন এই এই লেখাটি লিখে আপনি সার্চ করবেন। এটা আমি আমার ডিসক্রিপশন ডিসক্রিপশন বক্স ডিসক্রিপশন বক্সে বক্সে অবশ্যই আমি দিয়ে দেবো, আপনারা এখান থেকে ডাউনলোড করে নেবেন। তো চলুন আমরা শুরু করি। এটা আপনি ডাউনলোড দেবেন, এখানে ক্লিক করে ডাউনলোড দেবেন। তো আমার ডাউনলোড ইনস্টল করব, এখান থেকে আমরা ইনস্টল করব। তো দেখুন এই যে হোয়াটসঅ্যাপ, তো এটা আমরা ইনস্টল করব। তো ইনস্টল করি, কিছু সময় ওয়েট করেন, ইনস্টল ইনস্টলিং হইতেছে হইতে আছে। তো আমি আবার বলে রাখি বন্ধুরা, আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো আমাদের দেখুন আমাদের ইনস্টল অ্যাপ ইনস্টল হয়ে গেছে। তো আমরা এখন ডোন ডোন দেবো। তো ডোন দেওয়ার পর আমরা এখন এটা মিনিমাইজ করব। মিনিমাইজ করার পরে আমাদের মেনু মেনু বারে যাব। তো মেনু বারে যাওয়ার পর এখানে দেখুন আপনার হোয়াটসঅ্যাপটা এই যে এই যে এটা আপনি এটার ভিতরে আমরা যাব। তো যাওয়ার পর এখান থেকে নিচে দেখুন লেখা আছে এগ্রি অ্যান্ড কন্টিনিউ। তো আমরা এখানে দেবো। দেওয়ার পর এখানে আমার বাংলাদেশ সিলেক্ট করা নাও থাকতে পারে, আপনি এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। এখান থেকে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন, নাও থাকতে পারে। তো আমার আছে। তো এখান থেকে এখন আমি আমার নাম্বারটা দেবো zero one eight seven five one nine seven five one nine seven two zero three. তো আমার নাম্বারটা দিলাম। এখন আমরা যেটা করব, আমরা নেক্সট, দেখুন এখানে নিচে লেখা আছে নেক্সট, তো আমরা নেক্সট দিব। একটু সময় ওয়েট করি।
বন্ধুরা, যে নাম্বারটা দেবেন অবশ্যই সেই মোবাইলটা আপনার কাছে থাকতে হবে, কারণ ওই নাম্বারে আপনার একটি কোড কোড দেওয়া হবে, সিক্স ডিজিটের একটা কোড। দেখুন এখানে লেখা আছে enter six digit code, waiting to automatical deactive and S M S sent zero one eight seven five one nine seven two zero three এই নাম্বারে। দেখুন এই সিমটি যদি আপনার মোবাইলের ভিতর থাকে তাহলে অটোমেটিক এটা আপনার কোডটিও নিয়ে নেবে। তো আমার সিমটা আমার মোবাইলের ভিতর আছে, এই জন্য এটা আমার দিতে হয়নি। যদি আপনার অন্য কোনো মোবাইলের ভিতর থাকে সিমটা, তখন ওই মোবাইলে একটা কোড যাবে, ওই কোডটা এখানে দিতে হবে, তারপর আপনার ইনস্টল, তারপর আপনার ই হবে, ভেরিফাই হবে। তো আমার এখানে লেখা আছে লুকিং ফর ব্যাকআপ। তো এখন আমি এখানে যে কোনো একটা নাম দিই, মনে করুন বাংলা মিস্টেক দিলাম। তো এখন এখান থেকে আপনারা ছবি, এখান থেকে ছবি আপনারা চেঞ্জ করে নিতে পারেন। তো আমি চেঞ্জ করলাম না, আপনারা করে নেবেন। তো এখানে আপনি এগুলো ব্যবহার করতে পারেন। তো নেক্সট নেক্সট দেওয়ার পর তো বন্ধুরা এখানে আমার নামটা দিলাম। নামটা দেওয়ার পর এখান থেকে আপনি যে কোনো এগুলো আপনি চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আমার যেটা ভালো লাগছে আমি সেটাই দিছি। তো এখন আপনারা এখান থেকে কাজ করবেন, নেক্সট ক্লিক করবেন। তো নেক্সট ক্লিক করার পর please wait a moment installing, আমরা একটু সময় ওয়েট করি। দেখুন বন্ধুরা, আমাদের এখানে তো লেখা start messaging contact to have WhatsApp tap the tap your screen. তো আমরা এখানে আমার এটা ট্যাপ হোয়াটসঅ্যাপটা কমপ্লিট ইনস্টল হয়ে গেছে। তো এটা আমার এখন সাকসেসফুল হয়েছে। এখন আমি এখান থেকে এখান থেকে দেখুন এখানে এই নাম্বারটাই নিলাম। তো নেওয়ার পর দেখুন আমাদের এখানে এখানে একটা অপশন আছে মেসেজ, টেক্সট মেসেজ, এটার উপর আপনি ক্লিক করলে দেখুন এখানে কি লেখা আছে। আগে এখানে দিলে আমাদের লেখা আসতো ভয়েস কল, শুধু ভয়েস কল আসতো। হ্যাঁ, এখন আমাদের এখানে আসছে কি ভিডিও কল, দেখছেন video call and voice call. বন্ধুরা অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভালো লাগলে অবশ্যই আমার টিপসগুলি শেয়ার করবেন। তো দেখলেন তো কীভাবে আমার আমরা হোয়াটসঅ্যাপে ভিডিও কল ব্যবহার করতে পারি খুবই সহজে। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আমার জন্য দোয়া করবেন। দেখুন আমাদের ভিডিও কল। ধন্যবাদ।